রিংয়ে যে হুকটা দিচ্ছেন ভাই, এটা কয় ইঞ্চি? এই যে বটম রডের উপরে টুকরা রড দেখতে পাচ্ছি, এটা কিসের জন্য? এই যে বটম রডের উপরে টুকরা রডটা। এবার নিচে যেটা ব্লক দেখতে পাচ্ছি, এই ব্লকটা কত ইঞ্চি ভাই? আপনার স্ল্যাবের শাটারিং, তাই না? এখান থেকে রড আমি দেখতে পাচ্ছি একটু উঁচা আছে, এটা আছে স্ল্যাবের ভিতরে ঢুকে যাবে, তাই তো? কয় ইঞ্চি স্ল্যাবের ভিতরে ঢুকবে?
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম। আজকের ভিডিওতে মিস্ত্রিদের সাথে কথা বলবো। ওই যে দেখা যাচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, তাদের কাজের বিবরণ তাদের মুখ থেকেই শুনবো। আপনারা যারা প্রজেক্টের দায়িত্বে আছেন তারা দয়া করে এই মিস্ত্রি ও হেল্পারদের সাথে খারাপ ব্যবহার করবেন না। তারা অনেক রৌদ্রের ভিতরে কষ্ট করে কাজ করে, তাদের সাথে ভালো ব্যবহার করলে কাজে আন্তরিকতা বাড়বে, আর আন্তরিকতা বাড়লে কাজের মানও বাড়বে। তাহলে চলুন তাদের মুখ থেকে শুনে আসি কি কাজ চলছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি করতেছেন ভাই এটা? জি ভাই, হ্যাঁ অনেকদিন আসা হয়নি ভাই, এই যে আসলাম। তো কি কাজ করতেছেন ভাই এটা? বিমে শাটারিং করতেছেন? এটা কি বিম ভাই? এটা রূপ বিম, তাই না? এটা রূপ বিম, তাই না? তো এখানে রূপ বিমে আপনি কি কি রড ব্যবহার করছেন ভাই? জি জি, ও 20 মিলিও আছে, 25 মিলিও আছে, তাই তো? আচ্ছা, এটা এখানে বিমে যে টপ রড, এই টপ রড কোনটা ভাই একটু দেখাবেন? তিনটা টপ রড, তাই তো? আর এখানে এক্সট্রা টপ আছে, আর উপরে উপরে এটা আপনার লিগাল টপ, তাই তো? উপরে যে তিনটা এটা, আর নিচে তার নিচে এটা হচ্ছে এক্সট্রা টপ। আর রিং কোনটা? রিং ওইটা। আর বটম টপ কোনটা? এই বটম রড ওই নিচের তিনটা। বটম রডের উপরে যে তিনটা দেখতে পাচ্ছি, এটা কি রড বলে ভাই?
Extra bottom.
Extra bottom. আচ্ছা ঠিক আছে। এখানে কি কেরাং রড ব্যবহার করা হয়নি ভাই? কেরাং রড, কেরাং রড ব্যবহার করা হয়নি? ও, এটা এখানে এই বিমে কেরাং রড নাই, তাই তো ডিজাইনে? ও আচ্ছা, বুঝতে পারছি। এই বিমের সাইজ কত ভাই? হ্যাঁ, কত? 14 10, 24 10। ও আপনার হাইট আছে 24, তাই তো? আর এদিকে 10, তাই তো? বুঝতে পারছি। এটা কয়তলা বিল্ডিং হবে ভাই? আটতলা। ও, সব কি একবারেই উঠবে? ও আচ্ছা ঠিক আছে। কত স্কোয়ার ফিট ভাই এটা স্ল্যাব? ও।
কত স্কোয়ার ফিট এই বিল্ডিং?
2200 স্কোয়ার ফিট, তাই তো? বিম তো এখানে সব এক সাইজের বিম নাই, তাই না? বিভিন্ন রকমের বিম রয়েছে,
ছোট বড়
ছোট বড় আছে। সব বিমে তো রডের সাইজও তো আলাদা আছে। এখানে টোটাল রড কয়টা?
কোনটা?
এটা এই বিমে
বুট আছে
তিনটা, বটম আছে তিনটা, তাই তো? আর এক্সট্রা বটম আছে তিনটা, ছয়টার উপরে বটম, এই উপরে টপ দুইটা। আর এখানে
টপ হিসাবে।
আচ্ছা ঠিক আছে। কাজ কমপ্লিট করতে আর কয়দিন লাগতে পারবে?
কোনটা এটা?
মানে এই স্ল্যাবের কাজটা, শাটারিং এর কাজটা, মানে এই রডের যে বাইন্ডিং করবেন স্ল্যাবের। ছাদ ঢালাই দিবেন কবে? ছাদ ঢালাই দিবেন কবে? 24 তারিখ, 26, আজকে 21 তারিখ, তাই না? হবে তো ইনশাল্লাহ, না? এত গরমে কাজ করতেছেন ভাই, কষ্ট হয় না আপনাদের? কষ্ট হলেও কাজ করতে হবে, তাই না? রিংয়ে যে হুকটা দিচ্ছেন ভাই, এটা কয় ইঞ্চি? হ্যাঁ, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
আর এখানে এটা কি জন্য ভাই, যে টানা দেখতে পাচ্ছি একটা, এটা বিমের টানা দেওয়া হবে, তাই তো? মানে বিমটা যাতে বাইরে না চলে যায়। ও
হাল চাষ করা হচ্ছে।
এই যে বটমে, এই যে বটম রডের উপরে টুকরা রড দেখতে পাচ্ছি, এটা কিসের জন্য?
কোনটা?
এই যে বটম রডের উপরে টুকরা রডটা,
ওটা সেবা হয়, ওটা দিলে পরে কি ক্লিয়ার?
এটা কি কাভারিং এর জন্য?
হ্যাঁ
কাভারিং এর জন্য,
ওটা 1 ইঞ্চি করে মনে হয় যে আমরা ক্লিয়ার।
মানে রডে যাতে বাইন্ডিং ঠিক থাকে, কাভারিং ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার এই যে শাটারিং এর সাইডে কত ইঞ্চি কাভারিং থাকবে?
1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি করে।
ভালো লাগবে, তুমি ধরো আমি ই করবো।
এবার নিচে যেটা ব্লক দেখতে পাচ্ছি, এই ব্লকটা কত ইঞ্চি ভাই?
ওটা 1.5 ইঞ্চি ক্লিয়ার করবো।
ক্লারের কভারিং 1.5 ইঞ্চি, ব্লকটার সাইজই 1.5 ইঞ্চি, তাই তো?
মানে এই সাইডে 1.5 ইঞ্চি ক্লিয়ার থাকবে, এই সাইডে
ও তিনের সাইডে 1.5 ইঞ্চি করে ক্লিয়ারিং থাকবে।
হ্যাঁ সব সাইড, মানে উপরে তো ঢালাই হইব, নিচে সাইডে ক্লিয়ার কভারিং
ও ক্লিয়ার কভারিং ছাড়া আমি এখন দেখতে পাচ্ছি যে রড ভাই, এটা তো আপনার স্ল্যাবের শাটারিং, তাই না? এখান থেকে রড আমি দেখতে পাচ্ছি একটু উঁচা আছে, এটা আছে স্ল্যাবের ভিতরে ঢুকে যাবে, তাই তো?
ঢালাই হইব যে।
কয় ইঞ্চি স্ল্যাবের ভিতরে ঢুকবে?
হ্যাঁ
এখানে 3 ইঞ্চি স্ল্যাবের ভিতরে ঢুকবে নাকি? আপনার স্ল্যাব তো এখানে ঢালাই হবে 5 ইঞ্চি, তাই না?
5 না 6 ইঞ্চি মনে হয়।
6 ইঞ্চি।
হ্যাঁ
এখন এই রডটা আপনার স্ল্যাবের ভিতরে ঢুকবে 3 ইঞ্চি,
না, এটা মনে হয় উপরে ঢালাই 3 ইঞ্চি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি থাকতে হবে ঢালাই,
মানে এই রডের উপরে 1.5 ইঞ্চি ঢালাই থাকবে, তাই তো?
1.5 2 ইঞ্চি থাকতে হবে।
আর বাকিটা স্ল্যাবের ভিতরে ঢুকে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে সুতো দেখতে পাচ্ছি, এই সুতোগুলো কি জন্য দিয়েছেন? এই সুতা লেভেল করার জন্য? ও, এটা এই লেভেলিং সুতা, তাই তো?
আচ্ছা ভাই, তাহলে কাজ করেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কাজ করেন তাহলে।
আপনি তো কম আসা যাওয়া।
হ্যাঁ ঠিক আছে।